বিয়ের পরে অনেক যুবক বা অনেক যুবতী একটা অভিযোগ করে যে আকর্ষণটা কমে যাচ্ছে। যেটা হওয়ার কথা ছিল আকর্ষণটা তীব্র হবে, অনেক বেশি পরস্পরকে আকর্ষণ করবে, কিন্তু অনেকের ভিতরে এটা অবাক হয়ে যায়, এতদিন পরে স্বপ্নের একটা নারীকে পুরুষকে সে বিয়ে করলো, কেন আকর্ষণ কম হচ্ছে? আমরা একটা গবেষণা দেখেছি তিনটা কারণে এই ধরনের সমস্যা একটা পুরুষ ফেস করতে পারে। এক নম্বর সমস্যাটা হচ্ছে যে তার রক্তে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা দারুণভাবে কমে যাচ্ছে। দুই নম্বর সমস্যাটা হচ্ছে যে তাদের ভিতরে একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, মানে একটা মানসিক একটা দূরত্ব তৈরি হচ্ছে। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে শারীরিক দুর্বলতা। এই সমস্ত কারণে একটা পুরুষের বিয়ের পরে আকর্ষণ সে কমে, মানে স্ত্রীর প্রতি সে ফিলিংসটা সে কম পাচ্ছে। এটাকে দূর করার জন্য আমরা সবসময় নজর দেব টেস্টোস্টেরন হরমোনের প্রতি। এটা আপনি পরীক্ষা করে দেখে নেবেন যে ব্লাডে ঠিক আছে কিনা। দুইজনের সাথে অনেক দিন পর পর দেখা হচ্ছে। সব থেকে সাফার করে প্রবাসী ভাইরা, অনেক বেশি হার্ডওয়ার্কিং করছে, আর দিন শেষে আসলে তারা কাছে স্ত্রীকে পাচ্ছে না, খাদ্য তালিকাটা পরিপূর্ণভাবে যেটা অনুসরণ করার কথা সেটা অনুসরণ করতে পারছে না, ক্লান্ত দুর্বল শরীরটা নিয়ে তারা ঘুমিয়ে যাচ্ছে। আর তিন নম্বর যে সমস্যাটা দেখি শারীরিক দুর্বলতা। এটা বিভিন্ন কারণে দুর্বলতা হতে পারে, বাথরুম ক্লিয়ার না হলে হতে পারে, মানসিক ডিপ্রেশন থেকে, এক্সারসাইজ না করলে শারীরিক দুর্বলতা দেখা দেয়, অনেকেই ঘুমটাও ঠিক মতন হচ্ছে না, এভাবে বিভিন্ন কারণে শারীরিক দুর্বলতা দেখা দেয়। আর যাদের শরীরটা অতিরিক্ত দুর্বল তারা এক্সারসাইজে গুরুত্ব দিবেন। আর বিশেষ করে ক্যাফিন জাতীয় যে সব চা কফি হালকা করে সকালের দিকে বিকেলের দিকে খাবেন, আর রাত বা সন্ধ্যার দিকে একটু অ্যাভয়েড করবেন, তাহলে আপনার সমস্যাটা দূর হবে। আকর্ষণ যদি কমে যায় স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করতে হবে, হস্তমৈথুন পর্নোগ্রাফিটাকে অ্যাভয়েড করতে হবে, তাহলে আপনার এই সমস্যাটা থেকে আপনি দূর হতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।